হ্যালো ভিউয়ার্স, আমাদের চারপাশে অনেক মানুষ, সবাই দেখতে প্রায় একই রকম হলেও আসলে কি সবাই সমান মূল্যবান? আজ আপনাদের এক রাজা আর তিন পুতুলের গল্প শোনাবো, যা আপনার জীবন দেখার দৃষ্টিভঙ্গি বদলে দেবে। চলুন শোনা যাক। একসময় এক অত্যন্ত জ্ঞানী রাজা ছিলেন। তার রাজসভায় একবার এক বিদেশি বণিক এলেন। বণিক রাজার সামনে তিনটি হুবহু একই রকম দেখতে কাঠের পুতুল রাখলেন। দেখে মনে হচ্ছিল পুতুল তিনটি একই ছাঁচে গড়া, তাদের আকার, রং বা উচ্চতা বিন্দুমাত্র পার্থক্য নেই। বণিক রাজাকে চ্যালেঞ্জ করে বললেন, মহারাজ, এই তিনটি পুতুল দেখতে এক হলেও এদের মূল্য ভিন্ন। এদের মধ্যে একটি পুতুল নিকৃষ্ট, একটি মধ্যম আর একটি অত্যন্ত মূল্যবান। কোনটি কেন মূল্যবান? রাজার অনেক পণ্ডিত মন্ত্রীরা পুতুলগুলো পরীক্ষা করলেন, কিন্তু কোনো পার্থক্য খুঁজে পেলেন না। শেষে রাজসভার সবচেয়ে কম বয়সী এক মন্ত্রী এগিয়ে এলেন। মন্ত্রী একটি সরু লম্বা সুতা নিলেন। তিনি খুব সূক্ষ্মভাবে পুতুলটার কানের কাছে একটি ছোট ছিদ্র খুঁজে ফেলেন। মন্ত্রী যখন প্রথম পুতুলটির এক কান দিয়ে সুতাটি ঢোকালেন, দেখা গেল সুতাটি পুতুলের অন্য কান দিয়ে বেরিয়ে এলো। দ্বিতীয় পুতুলটির কানে সুতা ঢোকানোর পর দেখা গেল সুতাটি তার মুখ দিয়ে বেরিয়ে এলো। কিন্তু তৃতীয় পুতুলটির কানে সুতা ঢোকানোর পর সেটি আর বাইরে বেরোলো না। সুতোটি সোজা তার হৃদয়ে চলে গেল, মানে পেটের ভিতরের দিকে। মন্ত্রী মুচকি হেসে বণিককে বললেন, আপনার তিনটি পুতুলের রহস্য আমি পেয়ে গেছি। প্রথম পুতুলটি নিকৃষ্ট। এই পুতুলটি সেসব মানুষের প্রতীক যারা এক কান দিয়ে কথা শুনে আর অন্য কান দিয়ে বের করে দেয়। তারা কোনো শিক্ষাই গ্রহণ করে না, তাই তাদের জীবনের কোনো মূল্য নেই। দ্বিতীয় পুতুলটি মধ্যম। এই পুতুলটি সেই সব মানুষের প্রতীক যারা কোনো কথা শোনার পর তা না ভেবে মুখ দিয়ে অন্যের কাছে বলে দেয়। এরা গোপন কথা রাখতে পারে না, তাই এদের বিশ্বাস করা কঠিন। তৃতীয় পুতুলটি অত্যন্ত মূল্যবান। এই পুতুলটি সেই সব শ্রেষ্ঠ মানুষের প্রতীক যারা অন্যের কথা মন দিয়ে শুনে, শিক্ষা গ্রহণ করে এবং তা নিজের ভিতরে আত্মস্থ করে। তারা কথা কম বলে কিন্তু কাজ বেশি করে। এদের উপর চোখ বুজে ভরসা করা যায়। বণিক মুগ্ধ হয়ে বললেন, ঠিক ধরেছে মহারাজ, এই তৃতীয় ধরনের মানুষই সমাজকে এগিয়ে নিয়ে যায়। আমাদের জীবনের সফল হতে হলে কথা কম বলা এবং অন্যের কথা মন দিয়ে শোনার গুণ থাকতে হবে। এই গল্পটি আমাদের যা শেখায়, একজন ভালো বক্তা হওয়ার আগে একজন ভালো শ্রোতা হওয়া জরুরি। আমরা যা শুনি তা অন্যের কাছে রটানোর চেয়ে নিজের জীবনে কাজে লাগানোই প্রকৃত বুদ্ধিমত্তা। মনে রাখবেন, আপনার কান এবং হৃদয়ের ব্যবহারই ঠিক করে দেবে আপনার জীবনের মূল্য কতটুকু। গল্পটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।